নমস্কার বন্ধুরা, golpe kothay banhi চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের একটি ছোট গল্প পাঠ করে শোনাবো। গল্পটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গল্পের নাম icchepuran, লিখেছেন Sarajit ghosh. সুমনা অফিস থেকে ফেরার পথে এখন রোজই মিষ্টির দোকানে ঢোকে। শীত পড়তে না পড়তেই দোকানে এসে গেছে নলেন গুড়ের রসগোল্লা। শীতকাল মানেই গুড়ের রসগোল্লার আলাদাই একটা মাহাত্ম্য। নলেন গুড়ের রসগোল্লা সুমনার খুব প্রিয়। সেই ছোটবেলা থেকেই শীতকাল পড়লে সুমনার বাবা সুদীপবাবুও অফিস থেকে ফেরার পথে গুড়ের রসগোল্লা নিয়ে তবেই বাড়ি ঢুকতেন। রাতে রুটির সঙ্গে একটা নলেন গুড়ের রসগোল্লা চাই চাই। বাবা অফিস থেকে ফিরলেই ব্যাগটা খুলে দেখত সুমনা। ব্যাগ খুলে দেখত বাবা নলেন গুড়ের রসগোল্লা এনেছেন কিনা। সুদীপবাবুও ভুলে যেতেন না নিয়ে আসতে, কারণ গুড়ের রসগোল্লা শুধু সুমনার নয়, সুদীপবাবুরও খুব প্রিয়। সুমনার মা তনিমা দেবী বলতেন, শীতকাল মানে তোদের বাপ বেটির গুড়ের রসগোল্লা চাই চাই, কিন্তু রোজ রোজ মিষ্টি খাওয়া কি ভালো? কিন্তু কে শোনে কার কথা। বাবা ও মেয়ের এই গুড়ের রসগোল্লা না হলে যে চলেই না। তবে একটা কথা সুমনার বেশ মনে আছে। সেদিন সুমনার সাথে সুদীপবাবুও ডিনার করতে বসেছেন। ডিনার করতে করতে সুদীপবাবু বললেন, সামনের বছর শীতের আগেই আমি রিটায়ার করে যাচ্ছি। এই অফিস থেকে ফেরার পথে নলেন গুড়ের রসগোল্লা নিয়ে আসা আর হবে না। তখন এই রসগোল্লা কেনার জন্যেই আমাকে দোকানে যেতে হবে। কি বলিস রে মা? সুমনা বলেছিল, তখনও অফিস থেকে ফেরার পথেই নিয়ে আসা হবে, ও নিয়ে তুমি চিন্তা করো না। এই বছর তুমি নিয়ে আসছো, সামনের বছর আমি নিয়ে আসবো, কারণ আমি তো চাকরি পেয়েই গেছি। এতদিন তুমি খাইয়েছো, এবার থেকে আমি। কথা দিলাম, শীতে আর কিছু খাওয়া হোক বা না হোক, নলেন গুড়ের রসগোল্লা খাওয়া বন্ধ হবে না। মেয়ের কথা শুনে সুদীপবাবু হেসে বলেছিলেন, দেখেছ তনিমা, তোমার মেয়ে কি বলছে? আমি তো ভুলেই গেছি আমার সুমনা মা আর ছোট্টটি নেই। হ্যাঁ রে মা, তোর একদিন না একদিন বিয়ে তো হয়ে যাবেই, তখন এই বুড়ো বাপটাকে কে রসগোল্লা এনে খাওয়াবে? ও নিয়ে তুমি ভেবো না, ও দায়িত্ব আমার। আগে সেদিনটা আসুক, তখন সেটা নিয়ে ভাবা যাবে। সত্যি তো, সন্তান বড় হয়ে গেলে বাবা মায়ের প্রতি দায়িত্ব নেওয়াটা যেন অটোমেটিকই চলে আসে। তারপর থেকে পাঁচ বছর কেটে গেছে, কিন্তু শীতকাল আসলে নলেন গুড়ের রসগোল্লা কিনতে ভোলে না সুমনা। এই শীতকালটায় প্রতিদিন অফিস থেকে ফেরার পথে মোড়ের মিষ্টির দোকান থেকে গুড়ের রসগোল্লা কিনেই সুমনা বাড়ি ফেরে। এইবারে শীতে প্রথম যেদিন গুড়ের রসগোল্লা নিয়ে বাড়িতে ঢুকলো, সেই রসগোল্লা পেয়ে মানুষটা কত খুশি বলে বোঝানো যাবে না। মিষ্টির প্যাকেটটা হাতে দিয়ে সুমনা যখন বলল, এই নাও বাবা, তোমার প্রিয় নলেন গুড়ের রসগোল্লা, পাশ থেকে তখন সুমনা শাশুড়ি মা চন্দ্রা দেবী বললেন, দেখেছ, ঠিক মনে আছে, শীত পড়তে না পড়তেই গুড়ের রসগোল্লা চলে এলো বাড়িতে। ভাগ্য করে এমন একটা মেয়েকে বৌমা হিসেবে পেয়েছো তুমি। সুমনা শ্বশুরমশাই দীপ্তেশবাবু হেসে বললেন, ও আবার কবে থেকে বৌমা হলো? ও তো আমার মেয়ে। জানিস মা, আমার না খুব মেয়ের শখ ছিল, আর তোর মা বলতো ছেলে। ভগবান ওর শখটাই তখন পূরণ করলো। তাতে আমার দুঃখ হয়নি, কারণ আমি জানতাম আমার শখটা ভগবান একদিন পূরণ করে দেবেন, তবে একটু দেরি হবে। তাই দেরিতে হলেও আমি তোকে পেয়েছি, তাই তো তোকে বৌমা বলে ডাকি না, তোর নাম ধরে ডাকি। তুই যে আমার মেয়ে। তা না হলে বাপ বেটির পছন্দটা এক হয়? দেখছো না চন্দ্রা, দুজনেই কেমন গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয় তো দেখি, বাপ বেটিতে একসাথে খেতে বসবো আর জমিয়ে গল্প করব।
দীপ্তেশের কথা শুনে চন্দ্রাদেবী হাসেন, হাসতে হাসতে বলেন, আমার ভাগের মিষ্টিটা যেন খেয়ে নিও না, আমারও কিন্তু গুড়ের রসগোল্লা প্রিয়। শাশুড়ি মায়ের এমন কথায় সুমনা হাসতে থাকে। এমন একটা সুন্দর সংসার সুমনা পেয়েছে, যেখানে ভালোবাসার অভাব নেই। ভালোবাসাটা যখন দুদিক থেকে থাকে, তখন যে কোনো বাড়িতেই সুখ শান্তি এসে বাসা বাঁধতে পারে। তবে বাবার অভাবটা এখন শ্বশুর মশাই পূরণ করেন। রিটায়ার করার পর সুদীপবাবু হার্ট অ্যাটাকে মারা গেলেন। কেউ কাউকেই চিরদিন ধরে রাখতে পারে না, সে চলে যাবেই। আজ ইচ্ছে হলেও উপায় নেই। ভগবান বোধহয় সব ইচ্ছে পূরণ করেন না, তবে অন্যভাবে পূরণ করার সুযোগ দেন। নলেন গুড়ের রসগোল্লা বাবাকে খাওয়াতে পারেনি, কিন্তু আর এক বাবা তো আছেন। এই গুড়ের রসগোল্লা সুমনার শ্বশুরমশাইয়েরও খুব প্রিয়। তাই শীতকালের প্রতিটা দিনই সুমনা অফিস থেকে ফেরার পথে শ্বশুরমশাইয়ের জন্য নলেন গুড়ের রসগোল্লা নিয়েই তবে বাড়ি ফেরে।